বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, এ দেখতে পাচ্ছেন শুকনো এঁটেল মাটি। এখন আমি নিয়ে নেব এক কড়াই বালা। আপনারা এই বালার পরিবর্তে কোকোপিট নিতে পারেন টবের মাটি তৈরি করার জন্য। আমি নিয়েছি বালা। আর এখন আমি নিয়ে নেব দুই কড়াই শুকনো এঁটেল মাটি। এগুলো আমি বেশ কিছুদিন আগে গুঁড়ো করে শুকিয়ে নিয়েছি। কয়েকদিন শুকিয়ে নেওয়ার পর এই মাটিগুলো ঝুরঝুরে হয়ে গেছে। আপনারাও এইভাবে টবের মাটি তৈরি করার জন্য মাটিগুলো শুকিয়ে নেবেন। তো আমি এখন দিয়ে দিচ্ছি দুই কড়াই এঁটেল মাটি। আমার দুই কড়াই এঁটেল মাটি নেওয়া হয়ে গেল। এখন আমি নিয়ে নিচ্ছি এক কড়াই কম্পোস্ট সার, সিটি কম্পোস্ট। আপনারা গোবর সারও নিতে পারেন বা ভার্মি কম্পোস্ট হোক, কেঁচো সার হোক, যে কোনো একটা কম্পোস্ট সার নিয়ে নেবেন। আমি নিচ্ছি সিটি কম্পোস্ট সার। এটা আমাদের বাজারে অ্যাভেলেবেল আছে, সেই জন্য আমি সিটি কম্পোস্ট নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি ভালো করে মিশিয়ে নেব মাটির সঙ্গে সারগুলো খুব ভালো করে মিশিয়ে। তারপর আমি বাজার থেকে একটা ঝুড়ি নিয়ে এসেছি, অনেকগুলো ঝুড়ি নিয়ে আসছি। তো আমি ফলের ঝুড়ি নিয়ে এসে সেখানে প্লাস্টিক দিয়ে ভালো করে টব বানিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার প্রায় সার তৈরি হয়ে গেল, মাটি তৈরি হয়ে গেল। এখন আমার যে ফলের ঝুড়িটি আমি বাজার থেকে নিয়ে আসছি সেটা মধ্যে প্লাস্টিক দিয়ে আমি টবের মতো করে বানিয়ে নেব। আপনারাও ইচ্ছা করলে এই সমস্ত ঝুড়ি বাজার থেকে কিনে নিয়ে এসে টবের মতো বানাতে পারবেন। আমি প্লাস্টিক দিয়েছি এবং বেশ কিছু ছিদ্রি করে দিয়েছি যাতে করে টবে জল আটকে থাকতে না পারে। কারণ টবে জল যদি আটকে থাকে তাহলে যে কোনো গাছই লাগান, গাছের শিকড় পচে যাবে এবং গাছটি মারা যাবে। এখন আমার ঝুড়িতে আমি দিয়ে দিচ্ছি সেই সার মেশানো মাটিগুলো। তারপর বাড়তি সাইড যেগুলো প্লাস্টিক রয়েছে সেগুলো আমি কেটে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারাও কেটে নেবেন বন্ধুরা। তারপর আমি সাইড দিয়েও কয়েকটা ছিদ্রি করে দিয়ে দেব, দেখতে পাবেন বন্ধুরা, সাইড দিয়ে ছিদ্রি করে দিচ্ছি। এইভাবে সাইড দিয়েও ছিদ্রি করে দিতে পারবেন।
জল যাতে কোনোভাবে বাড়তি জল একদম আটকে না থাকে। এখন আমার মোটামুটি টব রেডি হয়ে গেল। এখন এই টবে আমি রোপণ করব টমেটোর চারা। টমেটোর চারা রোপণ করব। তার আগে আমি কিছু সার নিয়ে নেব, যেগুলো আমি পনেরো দিন পূর্বে বানিয়েছিলাম, আমার ভিডিওতে দেওয়া আছে। আমার চ্যানেলে ঢুকে সেই সার বানানো চারা সার বানানো ভিডিওটি দেখতে পারবেন, টমেটো গাছের জন্য বা যে কোনো গাছের জন্য। এই সারগুলো এখন আমি দিয়ে দিলাম কিছু। আপনারাও এভাবে সার তৈরি করে পনেরো দিন রেখে দিবেন। তো আমি এখন গাছ চারা রোপণ করব টমেটোর। আমার চারা রোপণ করা হয়ে গেলে তারপর আমি ভালো করে জল দিয়ে নিব। জল দিয়ে নিয়ে আমি রোদ্রের মধ্যে আমার গার্ডেনে রেখে দেব। তারপর কিছুদিন পর আমি কিছু অন্য সারও ব্যবহার করব, সেটি পরে ভিডিও বানিয়ে আপনাদের সম্মুখে নিয়ে আসব, আপনারা তখন দেখতে পারবেন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার চারা তৈরি হয়ে গেল। আমি এখানে তিনটি চারা দিয়েছি, কারণ ফলের ছুরিগুলো একটু বড় সাইজ, সেই জন্য আমি তিনটি চারা রোপণ করছি এখানে। এইভাবে আপনারাও করতে পারবেন চারা রোপণ। এখন জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে আমি এই গার্ডেনে রেখে দেব। তা আপনারাও এইভাবে ছুরি নিয়ে এসে টব তৈরি করে যে কোনো চারা গাছ রোপণ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ।